তৃণমূল শিক্ষা সেলের রাজভবন অভিযান। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে রাস্তায় নেমেছে তৃণমূলের শিক্ষক ও অধ্যাপক সংগঠন। আজ রাজভবন ঘেরাওয়ের ডাক দিয়েছেন তারা। রানী রাসমণি অ্যাভিনিউ থেকে মিছিল শুরু করে রাজভবনের উদ্দেশ্যে রওনা দেন শাসক দলের শিক্ষক ও অধ্যাপক সংগঠনের সদস্যরা। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠায় তার পদত্যাগের দাবিতে আজ সরব হবেন তারা।
একদমই রাজ্যপালের এই অবিলম্বে এই পদের ইস্তফা দেওয়া উচিত, কারণ তিনি তিনি শুধুমাত্র একজন কর্মীকে হেনস্থা করেননি, তিনি সমগ্র নারী সমাজের কাছে তিনি অপরাধী। কারণ নারীরা আজকে আজকে প্রকৃত সম্মান পাচ্ছে না। তিনি এত বড় একটা পদ হোল্ড করেছেন, তিনি সংবিধানের প্রধান বলে তার বিরুদ্ধে কোনো তিনি এই সুযোগটা তিনি নিয়েছেন এবং তার এই পদত্যাগের মাধ্যমে আমরা পদত্যাগের জন্য আমরা সমস্ত শিক্ষককুল একত্রিত হয়েছি এবং তার পদত্যাগের জন্য আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব। হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। যিনি তিনি শুধুমাত্র রাজ্যপাল হিসেবে নন, তিনি একত্রিশটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বটে। তিনি যখন একটা দপ্তরের কর্মীকে সুরক্ষা দিতে পারেন না, তিনি কি করে একত্রিশটা দপ্তরের শিক্ষক শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের কিভাবে সুরক্ষা প্রদান করবেন? সত্যি মানে এটা আমাদের কাছে একটা মানে লজ্জার বিষয়, লজ্জার বিষয়। এবং এর জন্য আমরা ধিক্কার জানাচ্ছি এবং তার পদত্যাগের জন্য আমরা আমরা মানে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। হাই স্কুল এবং কলেজ থেকে শুরু করে মাদ্রাসা, কলেজ সমস্ত শিক্ষক শিক্ষিকারা মিলে রাজভবন অভিযান করব।
আমাদের সংবিধানের অবমাননাকারী এই রাজ্যপালকে আমরা এই রাজ্যে চাই না, যিনি নারীদের চরিত্র হনন করে, নারীদের সুরক্ষা নেই এই রাজ্যে, এবং ওনার নিজের দপ্তরে যখন নারীরা অত্যাচারিত নিপীড়িত, সেই রকম একজন রাজ্যপালকে আমরা চাইছি না।
যতক্ষণ না পর্যন্ত রাজ্যপালের এই ঘৃণ্য কর্মের তিনি জন্য তিনি পদত্যাগ না করেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অভিযান চলতে থাকবে। এবং তাকে তিনি সংবিধানের প্রধান হয়ে তিনি যখন এই ঘৃণ্য কর্ম করেছেন, তিনি এই সংবিধানের সুযোগ নিয়ে বিজেপির পদদলিত, বিজেপির পদদাসে পরিণত হয়েছে।
আমাদের রাজ্য থেকে উনি যেন চলে যান। উনার একের পর এক অভিযোগ উনার নামে উঠেছে।
সমস্ত ইয়ে থেকে শুরু করে বিচার ব্যবস্থা থেকে শুরু করে আর সমস্ত কিছু বিজেপির অঙ্গুলি হেলনে চলছে, এরা এর আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং তার অপসারণের দাবিতে আমরা তাকে ধিক্কার জানাই।
এখানে আমরা নারীরা চাই না এই ধরনের, যেখানে রাজ্যের গভর্নর একটা সংবিধানের বড় একটা পোস্ট বিলং করে, সেই জায়গায় দাঁড়িয়ে উনি রাজ্যের মহিলাদের সুরক্ষা দেয় না, সুরক্ষিত উনার কাছে নয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওনার পদত্যাগ চাইছি।
সাথী বিশ্বাস, সহ সভাপতি, রাজ্য সহ সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক।
উনি অবিলম্বে এখান থেকে পদত্যাগ করুক, আমরা সেটাই চাইছি।